ভালো থেকো, হ্যাঁ? আমরা চলে আসবো 4-5 দিনের মধ্যে। নমস্কার বাঙালি বন্ধুরা, গুড মর্নিং, রামনারায়ণ রাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আমি হচ্ছি তোমাদের রশ্মি। আমার খুব শরীর খারাপ, আমি এই কদিন কোনো ব্লগিং দিতে পারিনি। জাস্ট কিছুদিন আগে একটা ঠাকুর বাড়িতে গেছিলাম, সেই ব্লগ দিয়েছি, তারপর থেকে আর কিচ্ছু দিতে পারিনি। এত শরীর খারাপ, ওয়েদার চেঞ্জের জন্য আমার প্রচণ্ড পরিমাণে সর্দি, জ্বর, কাশি লাগাতার লেগেই রয়েছে। ঠিক আছে, ওষুধ খাচ্ছি খাচ্ছি কিন্তু কমছে না এখনও অবধি, স্টিল now. মানে এখন একটু তাও ঠিকঠাক আছি, কিন্তু তাও মাঝে মাঝে জ্বর আসছে, গলা খুসখুস করছে, কাশি, এইসব, নাক বন্ধ। এই আজকে আমরা যাচ্ছি ঘুরতে, কোথায় যাচ্ছি কি যাচ্ছি সব কিছু পরে তোমাদেরকে জানাবো। তো আজকে এই সকাল সকালই উঠে গেছি, আজকে তো মোটামুটি ঘরের কিছু কিছু কাজকর্মগুলো করেছি, আরও বাকি কিছু কাজকর্ম করার বাকি আছে, তো সেইগুলো করব। তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব 2টো-2:30টার সময়, কারণ আমাদের কলকাতার থেকে রাত্রির 8টায় ট্রেন আছে। আর এই হচ্ছে বোজো, বোজোকে তো আমরা তো নিয়ে যেতে পারবো না, তো বোজো থাকবে, বোজো এই বাড়িতেই থাকবে। আমার মা বাবা আজকে আসছে, মা বাবা ঠাকুমা ভাই সবাই থাকবে, তো তাদের কাছে রেখে দিয়েই বোজোকে আমরা যাচ্ছি। আবার কোনো প্ল্যানিং তেমনভাবে ছিল না, বা তোমাদেরকে কিছু জানাতেও আগের থেকে পারিনি, কারণ যাব কি যাব না খুব কনফিউশনে ছিলাম। একই তো শরীর খারাপ, তারপরে হচ্ছে বোজোকে রাখার চিন্তা ছিল, তো সেই জন্য আগের থেকে আমি আর তোমাদেরকে কিছু জানাইনি। তো আজকে একদম ফাইনাল এসে তোমাদেরকে জানাচ্ছি যে না, আজকে আমরা যাব। তো চলো আজকে ভিডিওটা শুরু করে দিলাম, দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
উই বাবারে, এ কি রে?
কখন থেকে বলছি,
বোজো কোথায়?
মা, ও মা গো, এ কি রে?
বোজো বোজো পা ধরে নমস্কার করছে, পা ধরে নমস্কার করছে, নমস্কার।
সব তুমি নমস্কার করলে।
ঠাকুমা এসে গেছে, এদিকে পা ধরে নমস্কার চলছে। কি এক্সাইটমেন্ট, কি এক্সাইটমেন্ট।
বাবা আজকে এখন তো তোকেই এদের সাথেই থাকতে হবে।
দাদু আসবে, দাদু পরে সাইকেল নিয়ে আসছে।
ভাবলো চলে কিছু করার আছে?
মা ঠাকুমা সবাই তো এসে গেছে, এখনো বাবা আসেনি, বাবা আসবে। আর ভাই তো গেছে কাজে, তো এখনো আমার অবধি স্নান টান হয়নি। এই সব কাজকর্মগুলো সব কমপ্লিট করলাম, তো মায়ের এসে যাতে কোনো কষ্ট না হয়। আমি ভেবেছিলাম আমি করে নেবো, কিন্তু আমাদের আরও কিছু জিনিসপত্র গোছানো আছে, এই আছে, এইসব বাকি কাজগুলো আমি করতে থাকি। ততক্ষণ সব রেডি করে দিয়েছি। মা বললো আমি ঝটপট বসিয়ে দেবো। আর বোজোর খাবার তো আমি বসিয়ে দিলাম অলরেডি। এখানে কুমড়ো আর হচ্ছে তোমার মাংস দিয়ে বসিয়ে দিয়েছি, ভাতটা হবে, ওকে খাইয়ে দিয়েই তারপরে এখান থেকে আমি যাব। এখানে সব কাটাকাটি হয়ে গেছে, পটল, আলু, এটা হচ্ছে মাছের আলু, মাছের মধ্যে দেবে আবার এটা কি ফুলকপি, ফুলকপি আছে নিচে, এই যে ফুলকপি।
নিচে ফুলকপি আছে।
আর এটা পটল আলুর তরকারি হবে, আর মাছের ঝোল হবে একটা সিম্পল। এই যে মাছ সব এখানে নুন হলুদ মাখিয়ে সব কিছু রেডি করা আছে।
A few moments later.
Finally পুরো একদম রেডি হয়ে গেছি। আর বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ তাড়াহুড়ো আছে। এখন 2:15 বাজে, এক্ষুনি আমরা বেরোবো। তো এই দেখো ব্যাগ কোথায় গেল, এইটা তো আমার ব্যাগ, এটা আমার সাথে থাকবে। কিছু কেনাকাটিও কিছু দেখাতে পারিনি, এগুলো সবই কিনেছি নতুন। আর এই যে ট্রলি ব্যাগ রেডি,
চাদরটা বার করে দিচ্ছি রশ্মি।
চাদরটা বার করে দাও।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই একটা ব্যাগ নেবে ও পিঠে। আর এখানে সব নর্মালি কাপড় জামা আছে, এগুলো মাকে বলেছি সব ভাঁজ করে রাখতে। আর এই হচ্ছে পাপা, পাপাকে দেখো।
তো দেখে পছন্দের তুই জুতো নিয়ে এসছিস?
হ্যাঁ, আর একটা তোমাদের সাথে শেয়ার করি, মায়ের এরকম একটা জুতো পরে এসছে মা।
রাত্রিরে তো ভাই এসি আর যেদিন আসার সময় সেদিন তো সকালে ট্রেন 6:10।
তো আমার একটা জুতো আছে পামসু, ভেবেছিলাম ওটাই পরে যাবো। আর মায়ের জুতোটা দেখে এত ভালো লেগেছে যে বরমশাই গিয়ে একদম সঙ্গে সঙ্গে সেম টু সেম জুতো নিয়ে এসছে আমার সাইজে। তো এখন এটাই পরে যাবো।
তোর এটা ছোট হবে না?
না, 4 সাইজে তো 4 পরে নিয়েছি, সব রেডি। চলো তাহলে যাবো, বেরোনো যাক।
আমাকে টানতে নিয়ে যেতে হবে।
সবাইকে টাটা, ভালো থেকো।
ভালো থাকবে বাপা, ভালো থাকবে সোনা। আমার তো সত্যি বুক ফেটে যাচ্ছে একদম, ওকে ছেড়ে যাচ্ছি আমি।
এত খারাপ লাগছে না, কোনো দিনও এরকমভাবে গেছি এতদিনের জন্য। অভি আরও দুজন চলে যাচ্ছি।
বুক ধরপড় করছে।
ওকে একটু ভালো রেখো একটুখানি।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ভালো থেকো, আমরা চলে আসবো 4-5 দিনের মধ্যে।
কি করবে না, ওই কোন একটা লোক নিচে হ্যাঁ
কি একদিন
ওই যে কোন লোক নিচে হ্যাঁ বলে।
বোজোকে মা বাবার কাছে যখন রেখে আসি তখন বোজোরও চোখ পুরো ছলছল করছে। তো সেই দেখে তো আমার বুক পুরো ফেটে যাচ্ছিলো, মনে হচ্ছিলো যে সব কিছু ক্যান্সেল করে দিই, কোথাও যাব না, শুধু বোজোর কাছেই থাকি, বোজোকে ছেড়ে কোথাও যাব না। বাবা নিয়ে যাচ্ছে আগে ট্রলিটাকে, কেন ট্রলিটা এত ভারী না যে একদম এই রাস্তা দিয়ে টানা টানা টেনে টেনে নিয়ে যাওয়া যাবে না, পুরো চাকাগুলো না ভেঙে যাবে। ওই জন্য বাবাকে বলা হলো একটুখানি সাইকেলে করে রোড অবধি দিয়ে আসতে, যেতে আমরা কোনো টোটো ধরে স্টেশন চলে যেতে পারি। খারাপ তো লাগছে বোজোকে ছেড়ে যেতে, কিন্তু কি করব, কিছু করার নেই।
পুরো চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। মানে একটা পোষ্য হয়ে ও আমাদের ফিলিংসটা যে বুঝতে পারছে, আমি তো পুরো কেঁদেই ফেলেছি, আর বোঝও পুরো কেঁদে ফেলেছে। তো ওর কান্না দেখে না আরও বেশি মানে খারাপ লাগছে। এত খারাপ না জীবনও কোনোদিনও লাগেনি। এত জায়গা ঘুরতে গেছি, কোনোদিনও নিজের বাবা মা ভাইয়ের কারোর জন্য খারাপ লাগেনি যতটা আজ বোঝোর জন্য খারাপ লাগছে। সত্যি অনেক খারাপ লাগছে ওকে ছেড়ে দিয়ে যেতে। যদি পারতাম তো ওকে নিয়ে গেলে খুব ভালো হতো। জানি বাবা মার কাছেও ভালো থাকবে, তার জন্য বাবা মার কাছেই রেখে গেলাম, কিন্তু কোথাও না কোথাও বুকের মধ্যে না একটা খুব খারাপ লাগছে।
টোটোতে বসে পড়লাম, আর এদিকে মিস্টার রয়বাবু আমাকে হাসানোর চেষ্টা করছে, কিন্তু আমার মন তো সেই বোঝোর দিকেই পড়ে রয়েছে, মনটা খুবই খারাপ। তো এই করতে করতে স্টেশনে চলে আসি, তার মধ্যে একটা মহা বিপদের মধ্যে পড়ি, সেটা দেখাচ্ছি চলো। এই দেখো ট্রলির লকই খুলছে না, তো এইটা লকটা খারাপ হয়ে গেছে। কত চেষ্টা করছে মিস্টার রয়বাবু, বাট খুলছে আর না।
একবার হাত মেলাতে বলো, একবার হাত মেলাতে। ও সোনা,
এখনো বাচ্চা হবে, 3-4 মাস বাচ্চা।
একদমই ছোট। বাবা রে, গায়ে উঠে গেছে গো।
হ্যাঁ, কেন খুঁজাচ্ছিস কেন? কি হয়েছে তো?
ও বান্দর এমনি করে।
হ্যাঁ, আরে
এই ছেড়ে দাও, নিচে না।
কি আর কোলে উঠবি? তাপ করে তো উঠে গেলি।
হ্যাঁ, ও কান্দা করে যায়।
হুম, চল করে উঠে চল।
ভাই না।
হাওড়া যাওয়ার জন্য আমরা ট্রেনে উঠে পড়ি, আর সেই ট্রেনে ছিল আমাদের পুরো গ্রুপের টিম, যাদের সাথে আমরা ঘুরতে যাচ্ছি। তো গ্রুপের মধ্যে আমরা দুজন ছিলাম, কাকা ছিল মানে বুদন কাকা, তার ফ্যামিলি, আর বুদন কাকার এক বন্ধুর ফ্যামিলি। আর আমার বরমশাইকে দেখো ব্যাগ থেকে দড়ি ফড়ি বার করছে যে এটাকে কি করে টানবে ট্রলিটাকে। ট্রলিটার যা অবস্থা হয়েছে, এবং হাতে ধরে ধরে হাঁটা তো খুবই চাপ, মানে প্রচণ্ড ভারী। আর দেখতে দেখতে আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। এখন আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডে। তো বাস ধরে আমরা সোজা যাব কলকাতা স্টেশন। তো কলকাতা থেকে আজ রাত 8টার সময় কিন্তু আমাদের ট্রেন আছে। বাসে উঠে পড়েছি আমরা। আর হাওড়া স্টেশনে কি সুন্দর দেখো আলপনা করা। তো আলপনা দেখতে দেখতেই আমরা যাচ্ছি। আর যেহেতু এটা অক্টোবর মাস, মানে পুজোর মাস ছিল, তার জন্য এই আলপনা করা তোমরা জানোই অনেকে। তো এই দেখো সবাই মিলে আমাদের লেডিস গ্রুপ এটা আমরা। তো চলো যাওয়া যাক কলকাতা স্টেশন।
চলে এসেছি আমরা কলকাতা স্টেশনে। আর আমাদের ব্যাগের অবস্থা দেখো, পুরো ট্যুরটা মানে একদম বাজে হয়ে গেল ওই ব্যাগটার জন্য। লকটা খারাপ হয়ে গেছে, এখন এইভাবে জোগাড় করে করে নিয়ে নিয়ে যেতে হচ্ছে। এখন হবে আমাদের ব্যাগ চেকিং। মনে হচ্ছে ফ্লাইটে যাচ্ছি আমরা।
সবাই এখন চা কফি খাওয়া হচ্ছে, এখন কফি খাওয়া হচ্ছে, এই যে কফি গুলছে,
Coffee time.
Coffee time এখন, কফি টাইম।
হ্যাঁ, তাহলে তাহলে করলা জুসটা খাও না, তাহলে কফি না খেয়ে স্বাস্থ্যের জন্য ভালো।
কফিটা
ये बड़ी अच्छी बात कही आप।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, চিনি অল্প দিয়েছে, চিনিটা একদম পুরো মানে অল্প, তো তিতাটা বেশি লাগছে।
ও বাবা,
হ্যাঁ বুঝেছ, বুঝেছে। হ্যাঁ এতক্ষণ বোঝেনি, আমরা যখন খেয়েছি।
খাই আমরাও।
আমাদের চা পুরো কমপ্লিট কফি, আর এরা এখন খাচ্ছে, এরা এখন বুঝতে পারছে কফি খাবো।
ওই যে আমি চা বলছিলাম না কফি খাবো সাহেব না বাবু সাহেব।
এবার কেমন লাগছে? এবার
সাহেবরা ছেড়ে চলে গেছে, তাদের ল্যাসটা ধরতেই হবে আমাকে।
হ্যাঁ দেখো, এই মুখটা দেখো, কফিটা খেয়ে চোখটা বড় হয়ে গেছে কেমনি।
না না, তেতো কফি ভালো। হ্যাঁ ভাই, বহুত টেস্টি, বহুত টেস্টি।
হেভি, কেন বলো হেভি টেস্টি, পয়সা দিয়েছি ভাই, টেস্টি তো হতে হবে। ও
তোমরা না খেতে পেলে আমাকে দিও।
হ্যাঁ, এই যে আমাদের কোচ, একদম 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 যেখানে আমরা দাঁড়িয়েছি সেইখানেই।
একদম প্রপার জায়গায় দাঁড়িয়েছে একদম।
এবার কে খুলবে?
খুলে দিয়েছে। কত কত আছে নাম্বারে?
ওঠ না, ওঠ না,
খুলুক।
খুলে দিয়েছে মনে হয়।
খুলে দিয়েছে, খুলে দিয়েছে এটা।
কে উদ্বোধন করছে দরজাটা খুলে?
বিশ্বা ভান্ডারি the great.
এই তো জিও, চলো চলো চলো, কোথায় যাবো?
চলো
ইয়েস।
এই রে চল।
দরজাটাকে দম করে বন্ধ করে দিয়েছে।
দাদা তো বাবা আসুক কবে।
ও না, সব তো দেওয়াই আছে, কম্বল বালিশ।
কম্বল বালিশ তো সব দেওয়া। ও জিও জিও,
চলো, কত কত
ওটাই তো আঙ্কেল তো ওটাই
এখানেই হবে 38 37 এগুলো তো সব।
এইটাই হবে, এইটাই। এই যে
আরে ঢুকে দাঁড়ান, এটাই হবে।
বসে পড়ো, বসে পড়ো।
বাবা কত
সব কিছু কিন্তু পারফেক্ট করছে একদম, যেখানে এসে দাঁড়াচ্ছে সেটাই আমাদের।
চলো চলো, দেখি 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 দেখি, ঢোকাই।
বাবা কোথায়?
এই তো তোর বাবা। বাবা হারায় গেছে।
বাবা হারায় গেছে।
আর এখানে বসেই গল্প করে টাইম কেটে যাবে।
35 36 35 36
সব এদিক ওদিক শুয়ে পড়ো, সব কেউ থাকবেও না দেখবে।
35, 36, এই তো এটা হচ্ছে 42, এইখানে 41 আছে একটা।
41 40 38 39 এইদিকে তো আছে।
এখানে আবার 41 42।
এই তো 40 41, ওইদিকে 41,
হ্যাঁ
কোন দিকে?
35 36।
ওই যে, এই যে, এই যে, এই যে, 41।
দেবান না না, দেবানন্দের চুল আসাতেই হবে, দাও
মজা করার জন্য বলছি,
চুল আসলে তারপর ফটোশুট হবে।
নাও, দাঁড়াও, হালকা করে।
চুলটা সামনে করে দিও, খাড়া করো না, পারবে না মাথায়।
ভালোই তো হচ্ছে,
এই এই
চুলগুলো খাড়া করলে মাথায় কেউ দাঁড়াতে পারবে না। চুলটা খাড়া করিস না, আর খাড়া করলে কেউ দাঁড়াতে পারবে না তো,
না, খাড়া কেন করছে?
পেতে আশ্রয় দিচ্ছে, পেতে আশ্রয় দিচ্ছে।
খাড়া করলে কেউ দাঁড়াতে পারবে না মাথা।
আজও আছো? হ্যাঁ, আর কে ফরান হচ্ছে নি মাঝখানে?
ওই তো, ওই তো। না না, মাঝখানে র্যাঞ্চো থাকে।
এই র্যাঞ্জো, র্যাঞ্জো,
র্যাঞ্চো, আর ফরান হচ্ছে সাইডে।
Alice well, Alice well.
র্যাঞ্চো তো নাটা করা ছিল।
হ্যাঁ র্যাঞ্জো নাটা।
বাবা একবার বলে দাও Alice well.
হ্যাঁ হ্যাঁ, All is well.
All is well.
বলে অ্যালিস ওয়েল। সেম ভুল করেছিল রাজু, সেম ভুল করেছিল, তুমিও সেম ভুল করলে।
তিনজনই একসঙ্গে বলছি।
All is well.
হ্যাঁ,
All is well.
না, Alice Alice well.
না না, all is well.
All মানে কি large is well?
ওটা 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 আমির খানের স্টাইল। ওটা এটা
All is well.
বলো বলো, দুজনে মিলে।
All is well.
Farhan, Raju R Rancho, three idiots.
Rancho, wow, এরকমই লাগছে তিনজনকে, তোমাদের তিনজনকে।
কিছু করার নেই, কিচ্ছু করার নেই, থ্রি ইডিয়টস।
তো আমাদের এখন ডিনার পর্ব চলছে।
খাওয়ার পর লাস্টে
এখন অলরেডি কটা বাজে?
আমরা সবকিছু খাওয়ার পর লাস্টে একটু মিষ্টি নেওয়া হলে ভালো হবে।
9:15।
লাস্টে একটু মিষ্টি হবে।
সব এখানে এখন ডিনার, এখানেও দাদারা সব ডিনার করছেন। আর এই দেখো কাকা বসেছে। আর এই দেখো আমাদের আজকের ডিনারের মেনু দেখো
কি কি আছে মিনিট
কি কি আছে। অর্ধেক খাওয়া হয়ে গেছে, খেতে খেতে মনে পড়লো।
বর্ধমানের উপর দিয়ে যাচ্ছি বলে তাই সীতাভোগটা খেয়ে নিয়েছি।
হ্যাঁ, সীতাভোগ, আলু ভাজা, কলা আর হচ্ছে রুটি। এই হচ্ছে আজকে আমাদের রাত্রির ডিনার। কেমন খাচ্ছিস? ভালো? আহ ওপরে দেখো,
রশ্মি তো টেনশন ফ্রি, রাজু এসেই করবে।
বাবাকে দেখিয়েছো?
হ্যাঁ, এই দেখো
জ্বরে ঢুকি, জ্বরে ঢুকি, জ্বরে ঢুকি।
ও তুমি ওষুধ খেয়ে ওষুধটা খেয়ে নাও।
ওষুধ দিয়ে দাও
প্লিজ, একটা প্যারাসিটামল দেখি।
গুগলকে যদি বলতো
হ্যালো
হ্যালো, হাই।
প্যারাসিটামলের ফোন দিয়ে প্যারাসিটামল।
আমরা এখন যাচ্ছি এক জায়গায় বেড়াতে, যেখানে যাবো সেখানে গিয়ে নামটা বলবো, এখন নামটা বলবো না।
এই ওষুধগুলো মনে হয় ওই ছোট খাপে আছে।
হ্যাঁ,
না, থাম্বনেলেই দেখে টাকা দেবে না, এর মধ্যে নেই।
থাম্বনেলও দেবো না, সাসপেন্স।
চলো, রাত্রির এবার শোয়ার টাইম।
বেড হয়ে গেছে।
এই যে উপরে এই যে শুভশ্রী, এখানে আছে দিশা,
দিশার মা,
দিশার মা, এই যে রশ্মি,
দুর্গাপুরটা আসুক, তারপরে যাবো।
এখানে এই যে কাকি বসে আছে, রেডি হচ্ছে সিটের জন্য। এই যে কাকাকে দেখো, মনে হচ্ছে কাশ্মীরে চলে গেছে।
না হাবিবি,
হাবিবি, আচ্ছা হাবিবি হয়ে গেছে।
কিছু মনে করবেন না, একটু ঠান্ডাটা লাগছে তো, ওই জন্য চাদরটা গায়ে দিয়েছি।
হ্যাঁ, ঠান্ডাটা লাগছে বলে এসি অনুভবটা নিয়েছি। হ্যাঁ, টাকা খরচা করেছি ভাই, এসিতে আসছে, টাকা খরচা হয়েছে।
হ্যাঁ, যখন যাচ্ছি তখন পুরো এনজয়টা করেই যাই, এটা ব্যবহার তো করতে হবে চাদরটাকে।
হ্যাঁ, এনজয়টা তো করেই যেতেই হয় একদম।
হ্যাঁ,
দিয়েছে রেলওয়ে গভর্নমেন্ট, ব্যবহার করবো না
কি ভদ্রতা, কি
রেল দিয়েছে, ব্যবহার তো করতে হবে।
করতেই
ফলে
ভদ্রতা,
ফলে।
ব্যাগে না ভরে সারা গায়ে মেখে নাও চাদরটাকে, আনন্দটা করে নাও।
হ্যাঁ, ও লাভলি কথা, লাভলি।
খুব ভালো স্পিচ দিয়েছে, একটা হাততালি।
আর সাথে এই যে আমি যে ক্রিয়েটার সবই করলাম, সবাই গুছিয়ে দিলাম।
Much, much, much later.
নেমে গেছি আমরা। এখন কোন স্টেশনে নেমেছি? এটা বখতিয়ারপুর না বখতিয়ারপুর?
বখতিয়ারপুর। এই যে এখানে নিয়ে আসো।
এই যে এইখান থেকে দেখো, এই যে দেখো বখতিয়ারপুর নেমে গেছি আমরা এখন। এখন এখান থেকে আমাদের গাড়ি আসবে, গাড়ি করে সোজা যাব রাজগীর। শুভশ্রী, এখন কটা বাজে বলে দে বাবা। এখন অলরেডি 3:51 বাজে। হ্যাঁ, রাত 3:51 বাজে, একদম ঠিক টাইমে নেমে গেছি আমরা সবাই। আর এখানে এখন ব্যাগ চেকিং হচ্ছে, তারপর আমরা সোজা যাব। এখন গাড়ি আসবে, তারপরে। মুখ চোখের অবস্থা দেখো, সারা রাত্রি একটু একটু ঘুমিয়েছি, আবার ঘুম অনেকটাই হয়নি, একটু একটু ঘুমানো হয়েছে সবারই।
সো গাইস, এখন আমাদের গাড়ি এসে গেছে আর স্টেশনের বাইরে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আর এই বখতিয়ারপুর থেকেই আমাদেরকে এখন যেতে হবে রাজগীর। তো তোমরা যখন কেউ রাজগীর যাবে তখন তোমাদের কলকাতা স্টেশন থেকে ট্রেন ধরে চলে আসতে হবে এই বখতিয়ারপুর। বখতিয়ারপুর থেকেই তোমাদের গাড়ি বুক করে যেতে হবে রাজগীর। তো দেখতে পাচ্ছ ঘড়ির টাইমিং তখনও 4টে বাজেনি। তো আমাদের গাড়ি এসে গেছে। আর সেই সময় পুজোর টাইম ছিল, তো পুজোর টাইমে বিহারেও পুজো হচ্ছিল। তো চলো রাজগীর যাওয়ার জন্য যাত্রা শুরু করা যাক।
সবাই বসে পড়েছে এখন গাড়িতে, এখন গাড়ি চলবে।
একটা সিট ফাঁকা আছে, আপনারা আসবেন নাকি?
হ্যাঁ, কে আসবে?
বলছি আপনাদের মধ্যে কেউ আসুন, একটা সিট ফাঁকা আছে।
গাড়ি ছেড়ে দিয়েছে এবং আমরা চললাম রাজগীর যাওয়ার উদ্দেশ্যে। এবং রাজগীর যেতে কিন্তু 2 ঘন্টা টাইম লাগবে। তো এখন ভোর 4টে বাজে, তো 4টে থেকে এখন অলরেডি 5:30 বেজে গেছে, সকাল হয়ে গেছে, কিন্তু গাড়ি অনবরত ছুটেই চলেছে রাজগীরের দিকে। চলতে চলতে চলে আসলাম রাজগীর। আর রাজগীরে দেখতেই পাচ্ছ চারিদিকে পাহাড় আর পাহাড়।
এসে গেছি আমাদের ডেস্টিনেশনে, হোটেল সম্রাটে। আর বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা ওয়েদার এখানকার, মানে ঠান্ডা লাগছে। আর সেই তো স্টেশন থেকে ঠান্ডা ঠান্ডা লাগছে বলে এই চাদরটা গায়ে দিয়ে দিয়েছি। এখনও দেখছি এখানে নামলাম, এখন কটা বাজে? ৫:45 বাজে, ৫:45। তো এখনো ভালোই ঠান্ডা ঠান্ডা ভাব, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এখানকার সান এটা এইভাবেই এখান দিয়ে ঘোড়ার গাড়ি এইভাবে যায়। তো ওই হোটেলটা হলো না ঠিকঠাক, আমরা হোটেল রুম পাইনি, তাই জন্য এই হোটেলটাতে আমরা এবার শিফট হলাম। এটা হচ্ছে আমাদের হোটেল, মোটামুটি ঠিকঠাকই আছে, একটা বেড, পাখা,
কি করে করবে?
আর এ হচ্ছে এটা বাথরুম।
এই তো তাই পাখা চলছে বাইরে থেকে।
কি করলে বাইরের থেকে?
হ্যাঁ,
চলো একটু বাইরে যাই।
এদিক দিয়ে হচ্ছে এটা এরম সিনারি। গুড মর্নিং বন্ধুরা। তো এইদিকের ভিউ তো খুবই সুন্দর। আর একটা ভিউ দেখালাম আমাদের ওই ব্যালকনির ওদিক দিয়ে, ওটা তো আরোই মানে পাহাড়, আর রাজগীরটা একটু পাহাড় পাহাড় তো, তাই একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, বেশ কিন্তু ভালো। আর কি কি কোথায় কোথায় যাচ্ছি ঘুরতে, কি কি করব, কি কি খাবো, সবই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু এই ভিডিওটা না, আরও আস্তে আস্তে সব ভিডিও আসছে, ওয়েট করো, সব দেখতে থাকো, সব কিছু দেখতে পারবে যে রাজগীরে আমরা কী কী মজা করলাম, কোথায় কোথায় গেলাম, কী কী খেলাম। তো আজকের ভিডিওটা আমি এই অবধি রাখলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? তো আজকের এই জার্নিং ভিডিওটা মানে kolkata to rajgir, তো এই অবধি আমার ভিডিওটা রইলো। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো টাটা, বাই বাই। আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবসময় মুখে স্মাইলটাকে ধরে রেখো। তো চলো টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।